পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বে জ্বলছে আগুনের কুণ্ডলী। যে কোনো সময় ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে যেতে পারে আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা মিত্ররা। তবে ইরানও যেন ছেড়ে দেওয়ার পাত্র নয়। এবার সামনে এনেছে অত্যাধুনিক ও ভয়ঙ্কর অস্ত্র। এদিকে তুরস্কের সঙ্গেও আমেরিকার যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা। তবে ছাড় দিচ্ছে না হামাস ও হুতি। ফিলিস্তিনের পক্ষে ভয়ঙ্কর প্রতিরোধ গড়ে যাচ্ছে এই প্রক্সি বাহিনীগুলো। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব ইরানের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী রাডার সিস্টেম পরীক্ষা, শত্রুর হিসাব নিকাশে বড় পরিবর্তন। পরেই জানাবো গাজায় যুদ্ধবিরতির আর খুব বেশি বাকি নেই বলে হামাস নেতার মন্তব্য। এরপরেই জানাবো ফ্রান্সকে যে কড়া হুঁশিয়ারি দিলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। এদিকে যুদ্ধ অপরাধীদের বাঁচাতে আইসিসির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার বিল পাশ। এবং সর্বশেষ জানিয়ে দিব এক গুরুত্বপূর্ণ সংবাদ, তুরস্ক কি সিরিয়া দখল করবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিন সহ সকল নিপীড়িত মুসলিম রাষ্ট্রের পক্ষের লোক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইরানের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী সিস্টেম শত্রুর হিসাব কিতাবে বড় পরিবর্তন আনবে। ইরান শীঘ্রই নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী রাডার সিস্টেম পরীক্ষা করবে। ইরান শীঘ্রই নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী রাডার সিস্টেম পরীক্ষা ও উন্মোচন করবে বলে খবর দিয়েছে দেশটির একজন সিনিয়র সেনা কর্মকর্তা। তিনি এই সম্পর্কে বলেছেন, নিঃসন্দেহে এই সিস্টেম সামরিক ক্ষেত্রে শত্রুর হিসাব কিতাব বড় ধরনের পরিবর্তন আনবে। কমান্ডার দাউদ শেইখিয়ান এই প্রসঙ্গে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বলেছেন, F-35 ও F-22 জঙ্গি বিমানকে রাডারের মাধ্যমে শনাক্ত করা খুব কঠিন, কিন্তু ইরানের স্থানীয় সক্ষমতা ও বিমান প্রতিরক্ষা সামগ্রী ব্যাপক অগ্রগতির আলোকে এই বিমান শনাক্ত করার ব্যাপারে আমাদের কর্মসূচি রয়েছে। তিনি এই প্রসঙ্গে নয়দেই নামক ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সাফল্য তুলে ধরে আরও বলেন, ইরান 3 খোরদাদ ও দেশফুল নামক বিমান প্রতিরক্ষা সিস্টেমগুলোর পাশাপাশি এই সিস্টেমটি বিমান প্রতিরক্ষা মহড়ায় দেখিয়ে দিয়েছে যে ইরানের বিমান প্রতিরক্ষা ধ্বংসের ইসরায়েলি দাবি মিথ্যা। সম্প্রতি ইরানের সশস্ত্র বাহিনীগুলোর সামরিক মহড়ায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থার নানা ইউনিটের অনুশীলন চালানো হয় এবং এতে ইরানের সশস্ত্র বাহিনী কল্পিত শত্রু হিসাবে ভূমিকা রাখে। অন্যদিকে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বিমান প্রতিরক্ষা বাহিনীর হিসাবে ভূমিকা রেখেছে। মহানবী 19 শীর্ষক এই মহড়ায় আত্মঘাতী ড্রোনের হামলা প্রতিরোধের কৌশল অনুশীলন সহ নানা গুরুত্বপূর্ণ কৌশল অনুশীলন করা হয়েছে বলে জনাব শেইখিয়ান জানান। গাজায় যুদ্ধবিরতির আর খুব বেশি বাকি নেই বলে মন্তব্য হামাসের। হামাসের রাজনৈতিক শাখার সদস্য মুসা আবু মারজুক বলেছেন, ২০ জানুয়ারির আগে একটি চুক্তিতে পৌঁছানো এবং যুদ্ধ সমাপ্তির ব্যাপারে আমরা ভীষণ আশাবাদী। আবু মারজুক জোর দিয়ে বলেন যে ২০ জানুয়ারির আগে একটি চুক্তিতে পৌঁছানো এবং যুদ্ধ শেষ করার জন্য এবং নেতানিয়াহুই সেই ব্যক্তি যিনি গত কয়েক মাস ধরে চুক্তিতে পৌঁছাতে বাধা দিয়েছিলেন এবং আজ তিনি চুক্তিটি সম্পন্ন করার ক্ষেত্রেও প্রধান বাধা। আল আলমের উদ্ধৃত দিয়ে সংবাদ মাধ্যম আরও জানিয়েছে, আবু মারজুক বলেছেন, ২০ জানুয়ারির আগে সমঝোতায় পৌঁছানো এবং যুদ্ধ বন্ধের প্রবল সম্ভাবনার ব্যাপারে আমরা খুবই আশাবাদী। তিনি বলেন, নেতানিয়াহুই সমঝোতায় পৌঁছানোর পথে প্রধান বাধা ছিলেন এবং আজও আছেন। এই আশাবাদের পেছনে যৌক্তিক কারণ হিসাবে তিনি বলেন, আমেরিকার নির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্পের অবস্থান বিপক্ষে তিনি চুক্তি সম্পন্ন করার জন্য এবং যুদ্ধ শেষ করার জন্য ২০ জানুয়ারির তারিখ নির্ধারণ করে দিয়েছেন। এর পাশাপাশি মধ্যস্থতাকারী সকল পক্ষের বৈঠকে ইসরায়েলি প্রতিনিধি দলের সক্ষমতা সীমিত করা, গাজায় একটি সম্পূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক চুক্তিতে পৌঁছানোর জন্য ইহুদিবাদী ইসরায়েলের ওপর আন্তর্জাতিক বিভিন্ন মহলের ক্রমাগত চাপ ইত্যাদি কারণে একটি চুক্তিতে পৌঁছানো এবং যুদ্ধের অবসান ঘটানো থেকে খুব বেশি দূরে নেই বলেও মন্তব্য করেন হামাসের এই নেতা। আবু মারজুক আরও বলেন, দখলদার ইহুদিবাদী সেনাবাহিনী তাদের কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি। কাজেই গাজা যুদ্ধ চালিয়ে যাওয়ার অর্থ হল আরও ইসরায়েলি বন্দীকে হত্যা করা। এছাড়াও বেশিরভাগ ইহুদিবাদী, বিশেষ করে বন্দীদের পরিবার, ইহুদি নেতাদের প্রতি চাপ দিচ্ছে তারা যেন যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছায় এবং যুদ্ধবন্ধের পদক্ষেপ নেয়। এই আহ্বান এমন এক সময় জানানো হলো যখন হামাসের প্রতিরোধ অব্যাহত গতিতে চলছে এবং ফিলিস্তিনি জনগণ তাদের অঙ্গীকারে অটল রয়েছে। অপরদিকে ইসরায়েলের প্রতি বিশ্বের ক্রোধ ও ক্ষোভ ব্যাপক মাত্রায় ফুঁসে উঠেছে। সব মিলিয়ে গাজায় যুদ্ধ বন্ধে সম্মত হওয়া ছাড়া ইসরায়েলের সামনে আর বাকি কোনো পথ খোলা নেই। আবু মারজুক গাজার শাসন ব্যবস্থার ভবিষ্যৎ সম্পর্কে বলেন, গাজা উপত্যকার শাসন করার জন্য ইচ্ছা নেই হামাসের। হামাসের এই অবস্থান বিভিন্ন গোষ্ঠীর কাছে অজানা নয়। আল আকসা তুফান অভিযানের আগেও আমরা আমাদের মধ্যে জাতীয় ঐক্য সৃষ্টির পথে বাধা সৃষ্টিকারী সকল প্রতিবন্ধকতাগুলো অতিক্রম করার চেষ্টা করেছি। তিনি আরও বলেন, মিশর সম্প্রতি গাজা উপত্যকায় পরিচালনার জন্য একটি কমিটি গঠনের প্রস্তাব দিয়েছে। ওই প্রস্তাবে বলা হয়েছে, টেকনোক্র্যাট ব্যক্তিদের এমন একটি দল থাকবে যাদের ব্যাপারে সকলেই একমত হবে। তবে এই কমিটিতে ফাতাহ ছাড়া ফিলিস্তিনের সকল দলেরই অংশগ্রহণ থাকবে। এই অভিমত সবাই গ্রহণ করেছে, আমরাও গ্রহণ করি। তবে হামাসের এই নেতা শর্ত দিয়েছেন, এই কমিটি সৎ এবং দুর্নীতিমুক্ত ব্যক্তিদের সমন্বয়ে গঠিত হতে হবে।
এবার ফ্রান্সকে যে কড়া হুঁশিয়ারি দিলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। শুক্রবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, ফ্রান্সকে সিরিয়া থেকে তার জঙ্গি নাগরিকদের ফিরিয়ে নিতে হবে। তার দাবি, সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলে আঙ্কারা কুর্দি যোদ্ধাদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি দিচ্ছে। সেখানে ওয়াশিংটনই তাদের একমাত্র মধ্যস্থতাকারী। পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, শক্তিশালী বাশার আল আসাদের পতনের পর তুরস্কের একমাত্র লক্ষ্যই হল সিরিয়ায় স্থিতিশীলতা নিশ্চিত করা। তুরস্কের দৃষ্টিতে কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসও শত্রুর তালিকায় রয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের দাবি, এসডিএফ গত এক দশক ধরে আইএস জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কাজ করছে। তবে তুরস্ক এই গোষ্ঠীটিকে তাদের শত্রু কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির সাথে যুক্ত বলেই মনে করে। ফলে সেখানে মুখোমুখি অবস্থানে রয়েছে তুরস্ক ও যুক্তরাষ্ট্র। তুরস্কের পিকেকে কয়েক দশক ধরে বিদ্রোহ চালিয়ে আসছে। তুরস্ক এবং যুক্তরাষ্ট্র উভয়ই একে সন্ত্রাসী সংগঠন হিসাবে বিবেচনা করে। যুক্তরাষ্ট্র বর্তমানে এই অঞ্চলে কুর্দি আক্রমণ প্রতিহত করার জন্য আলোচনার নেতৃত্ব দিচ্ছেন। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের একমাত্র প্রতিপক্ষই হল যুক্তরাষ্ট্র। সত্যি বলতে আমরা সেই দেশগুলোকেই বিবেচনা করি না যারা মার্কিন শক্তির আড়ালে লুকিয়ে সিরিয়ায় তাদের নিজস্ব স্বার্থ হাসিলের চেষ্টা করে। উত্তর পূর্ব সিরিয়ায় ফরাসি মার্কিন সেনা মোতায়েনের সম্ভাবনা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ফ্রান্সের প্রধান কাজ হওয়া উচিত জঙ্গি কার্যকলাপের সাথে জড়িত থাকার কারণে সেখানে কারাবন্দী থাকা নাগরিকদের ফিরিয়ে নেওয়া। তিনি আরও বলেন, ফ্রান্সের যদি কিছু করার থাকে তাহলে তাদের নিজস্ব নাগরিকদের ফেরত নেওয়া উচিত, তাদের নিজস্ব কারাগারে নিয়ে আসা উচিত এবং তাদের বিচার করা উচিত। যুদ্ধ অপরাধীদের বাঁচাতে আইসিসির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার বিল পাশ, সিনেটে পাঠানো হবে চূড়ান্ত অনুমোদনের জন্য। মার্কিন প্রতিনিধি পরিষদ আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা আরোপের একটি বিল অনুমোদন করেছে। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্তের বিরুদ্ধে যুদ্ধ অপরাধে জড়িত থাকার দায়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করায় তাদের রক্ষার লক্ষ্যে এই বিল পাশ করেছে মার্কিন প্রতিনিধি পরিষদ। ওই পরিষদে এই লক্ষ্যে অনুষ্ঠিত ভোটাভুটিতে পক্ষে 243 ও বিপক্ষে 140টি ভোট পড়ে। এই বিলের বক্তব্য তুলে ধরেন রিপাবলিকান প্রতিনিধি চিপ রয় ও ব্রায়ান মাস্ট। এই বিল এখন চূড়ান্তভাবে অনুমোদনের জন্য মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে পাঠানো হবে। সিনেটের রিপাবলিকান দলের কর্তৃত্ব ও নিয়ন্ত্রণ রয়েছে বর্তমানে। তাই মনে করা হচ্ছে ইসরায়েলি নেতৃবৃন্দের উপর জারি করা আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার বিরুদ্ধে সম্ভাব্য সবচেয়ে কঠোর ভাষার নিন্দা জানানো হবে মার্কিন সিনেটে। মার্কিন প্রতিনিধি পরিষদ বা সিনেট দেশটির ও এর মিত্রদের মাধ্যমে সুরক্ষিত ব্যক্তিদের গ্রেপ্তার করা, তাদের আটক করা ও তাদের সম্পর্কে কোনো তদন্ত চালানোর তৎপরতায় জড়িত ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা আরোপেরও উদ্যোগ নিচ্ছে বলে জানানো হয়েছে। সম্ভাব্য নিষেধাজ্ঞার মধ্যে থাকবে ওইসব ব্যক্তির সম্পদ মার্কিন যুক্তরাষ্ট্রে স্থানান্তরের উপর নিষেধাজ্ঞা এবং তাদের ভিসা সুবিধা বাতিল করা। গত বছর অর্থাৎ 2024 সালে হেগ কেন্দ্রিক আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি গাজায় মানবতার বিরুদ্ধে অপরাধ ও যুদ্ধ অপরাধের দায়ে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সাবেক যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ফলে বিশ্বের প্রায় 126টি দেশ এই দুই যুদ্ধ অপরাধীকে গ্রেপ্তার করার সুযোগ সৃষ্টি হয়। এই 126টি দেশের মধ্যে বিভিন্ন দেশের সরকার জানিয়ে দিয়েছে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী ও তার সাবেক যুদ্ধমন্ত্রী ওই দেশগুলো সফর করলে তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করা হবে। তুরস্ক কি সিরিয়া দখল করবে? সিরিয়ার ক্ষমতাচ্যুত নেতা বাশার আল আসাদের পতনের পর সেখানে তুরস্কের বড় ধরনের উপস্থিতি দেখা যাবে বলে ধারণা করা হচ্ছে। এমনকি মনে করা হচ্ছিল তুরস্কের সীমান্তবর্তী সিরিয়ার একটি বড় অংশ ভূমি দখলে নিতে পারেন এরদোয়ান। তবে এবার তেমন কোনো সম্ভাবনার কথাও নস্যাৎ করে দিয়েছে আঙ্কারা। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, সিরিয়ার কোনো অংশ দখলের কোনো পরিকল্পনাই তুরস্কের নেই। শুক্রবার ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি, খবর এএফপির। সংবাদ সম্মেলনে তিনি বলেন, সিরিয়ার ভূখণ্ডের কোনো অংশের প্রতি তুরস্কের লোভ নেই, তবে তুরস্ক তার সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। সিরিয়ার নতুন সরকারের সঙ্গে সহযোগিতার সম্পর্ক চায় তুরস্ক। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ায় কুর্দি বাহিনীর বিরুদ্ধে আঙ্কারার হুমকি নিয়ে উদ্বেগের পরিস্থিতিতে এমন মন্তব্য করলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। এর আগে ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে বলেছিল, সিরিয়া ইস্যুতে এখন মুখোমুখি দাঁড়িয়ে আছেন এরদোয়ান ও নেতানিয়াহু। বাশার আল আসাদের পতনের পর দামেস্কের ক্ষমতা এখন বিদ্রোহীদের হাতে। তুরস্ক সেখানে নিজের একক উপস্থিতি নিশ্চিত করতে চাচ্ছে, যাকে নিজ স্বার্থের জন্য বড় হুমকি মনে করছে তেল আবিব।